নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটা দারুণ রেসিপি করব, সেটি হচ্ছে মিষ্টির দোকানের মতো খাজা। কেউ কেউ খাজা বলে, কেউ আবার গজাও বলে, আমরা কিন্তু গজাই বলি এটিকে। তো গজা বানা কী করে আজকে আমি খাজাটা বানাই, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে আমি দেখিয়ে দেবো মিষ্টির দোকানের মতো খাজা কী করে বানাতে হয়। এই বন্ধুরা, খাজা বানানোর জন্য প্রথমে যেই উপকরণটি লাগবে সেটি হচ্ছে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, আর দেবো এই যে হাফ কাপ সাদা তেল নিয়ে নিয়েছি, এই ছোটো চায়ের কাপে তেল দিয়ে দেবো। ভালো করে আগে ময়ামটা দিয়ে নেব। এই বন্ধুরা, এই দেখুন, খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এই যে ময়ামটা কিন্তু এইভাবেই দিতে হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, একবারে বেশি জল দেব না। এই বন্ধুরা, খুব ভালো করে মেখে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, সফট do, এই যে নরমও না শক্তও না। সাধারণত রুটি লুচি যেরকমভাবে ডো করতে হয় সেভাবে করে নিয়েছি। এবার লেচি কেটে নেব ডো থেকে। এরকম করে লেচি কেটে নেব, খুব ছোটও না খুব বড়ও না। এই বন্ধুরা, সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলো রুটির মতো করে বেলে নেব। রুটির থেকে একটু পাতলা করে বেলতে হবে। নিয়ে নিচ্ছি ময়দা, আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন। আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তাই আমি ময়দা দিয়ে বেলছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কতটা পাতলা করে বেলেছি। এই দেখুন হাত দেখা যাচ্ছে, এরকম করেই কিন্তু বেলতে হবে। সবগুলো আমি একইভাবে বেলে নেব। এই বন্ধুরা, সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এখন একটা বড় জায়গা লাগবে, তাই এটা নিয়ে নিলাম। এই রুটিটার মধ্যে আমি এখন দিয়ে দিব একটু সাদা তেল। খাজার মধ্যে যে লেয়ারগুলো পড়ে সেই লেয়ারগুলো কি করে আসে সেটাই আমি এখন দেখাবো। এই স্টেপটা ভালো করে দেখবেন, তাহলে আপনাদেরও কিন্তু সুন্দর লেয়ার আসবে খাজার মধ্যে। তেলের উপরে এখন দিয়ে দিব ময়দা।
এর উপরে দিয়ে দেবো আরেকটা রুটি। এর মধ্যেও আমি সেমভাবে সাদা তেল দেব। অয়েল ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে দিতে পারেন তেলটা। আমি যাদের কাছে ব্রাশ নেই তারা তো হাত দিয়েই দেবে, তাই আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কী করে দিতে হবে। তেলের উপরে দিয়ে দেবো ময়দা। আবার আমি এরকম করে 5টা রুটি সাজিয়ে নেব একইভাবে। দুটো হলো, আরও দেব। এই বন্ধুরা, এরকম করে আমি 5টি রুটি দিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে চারিধারগুলো ভালোভাবে এরকম করে লাগিয়ে নিতে হবে, না হলে ভাজার সময় ছেড়ে যাবে। যে জায়গাগুলো লাগবে না সেই জায়গাগুলো কিন্তু জল দিয়ে লাগাতে হবে। এবার যেটা করব, এই রুটিগুলোকে ভালোভাবে এইভাবে টাইট করে মুড়ে নিতে হবে। টাইট করেই কিন্তু মুড়তে হবে। এই যে দিকটা লাগছে না, এদিকে আমি জল দিয়ে দেব। ভালো করে জল দিয়ে লাগাতে হবে। যে এরকম ভালো করে বসিয়ে দেব। আর একটু লম্বা করে নিলাম। এবারে যেটা করব, এই যে এই সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। তারপর আমি এরকম করে কেটে নেব পিস পিস করে। দেখুন ভেতরে লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এই যে বন্ধুরা, সবগুলো বানিয়ে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে এগুলো আবার এরকম হালকা চাপ দিয়ে একটু বেলে নেব। খুব জোরে প্রেশার দেবেন না, হালকা করে। এই যে এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কড়াইতে দিয়ে দিব এই বাটির এক বাটি চিনি আর এই বাটির এই হাফ বাটি জল দিয়ে দেবো। দিয়ে চিনির একটা সিরাপ তৈরি করে নেব। এই যে বন্ধুরা, চিনির সিরাপটা ভালো করে ফুটে গেছে। আর এই দেখুন, এই যে হালকা চিটচিটে ভাব চলে এসছে, নামিয়ে নেব, হয়ে গেছে। এই যে বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করলে হবে না। আমি দেখুন উনানের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। উনানের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, প্রথমের দিকে একদম কমিয়ে দিতে হবে, পরে বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দেবো। এই দেখুন, একদম হালকা গরম হয়েছে। এই এরকম একটু একটু বুটবুট উঠবে, এরকমভাবে গরম করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, লেয়ারগুলো বোঝা যাচ্ছে কত সুন্দর। এই দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, আরও বোঝা যাবে ভালো, আর একটু ভালো করে ভাজা হোক। এই যে বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর লেয়ারগুলো ছেড়েছে। এই দেখুন, নামিয়ে নেব। নামিয়ে এই মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো, চিনির সিরাপের মধ্যে দিয়ে দেবো। দিয়ে 2-1 মিনিট রেখে দেবো, বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে আবার নরম হয়ে যাবে। উল্টে পাল্টে নিয়ে 2-1 মিনিট রেখে নামিয়ে নেব। ততক্ষণে বাকিগুলো ভেজে নিই। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল খাজা। দেখুন তো দারুণ লাগছে না, একদম মিষ্টির দোকানের মতনই কিন্তু লাগছে। এই বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল একদম মিষ্টির দোকানের মতন খাস্তা খাজা। কেমন লাগছে বলুন তো? বাড়িতেই যদি ঘরে থাকা উপকরণ দিয়ে এত সহজেই মিষ্টির দোকানের মতো খাজা তৈরি করা যায়, তাহলে আর কি লাগে বলুন? আপনারাও বাড়িতে তৈরি করুন এরকম করে খাজা। তাহলে বন্ধুরা, আজকের এই খাজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই এই খাজা ঘরে তৈরি করে খাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।